মানুষের ভাষা না,
কিসের ভাষা?
ওটা তো একটা জানোয়ারের ভাষা। ভাইপোকে ওরকম বলতে পারে না গো। ভাইপো খুব ভালো ছেলে।
কেমন ছেলে?
শাহজাহান শেখ আমি জানি খুব ভালো ছেলে, আমাদের যেরকম কাজ করেছে, উন্নয়ন করেছে, খুব ভালো। আমি এসেছি কারণ আমাদের দলকে খুব ভালো লাগে, মমতা ব্যানার্জিকে খুব ভালো লাগে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খুব ভালো লাগে।
শাহজাহান কেমন ছেলে?
শাহজাহান শেখ আমি জানি খুব ভালো ছেলে, আমাদের যেরকম কাজ করেছে, উন্নয়ন করেছে, খুব ভালো দেখলাম।
পিঠে খেতে ডাকতো শুনতাম রাতে।
ওটা ভুল কথা, ওটা অনেকেই এসে মুখে টেপ জড়িয়ে মুখে ওড়না দিয়ে বলছে যে অন্য অন্য ভাষা বলছে শাহজাহান শেখের নামে, কিন্তু শাহজাহান শেখে অনলি এটা করেনি, শাহজাহান শেখ করেনি ওটা।
ভুল কথা। হুম। কারা করেছে এটা? করেছে কারা? শিবু হাজরা, উত্তম মোরা?
হ্যাঁ, ওরা করেছে, ওরা অন্য সাইড থেকে করেছে। ওটা
শাহজাহানের নাম ভাঙিয়ে করেছে।
ওরা করেছে কি এটাও আমরা ঠিক বলতে পারছি না। আমরা ওখানকার অরিজিনাল, ওখানকার যেটা আমরা স্থানীয় যারা জানি, ওটা ওরকম হয়নি, ওটা বাইরের থেকে যারা এসছে তারাই করেছে ওটা।
এই যে তৃণমূলের ব্রিগেডে আসলেন, ওখান থেকে কতজন এসেছেন আপনারা?
আমরা প্রচুর লোক এসেছি।
ওখান থেকে আসার জন্য আপনাদের কেউ বলেছে বা জোর করেছে?
না না, আমাদের জোর করবে না। মমতা ব্যানার্জিকে ভালো লাগে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালো লাগে, তাকে দেখতে এসেছি।
তাকে দেখতে এসেছেন? তো দেখতে আসলেন প্রিন্সেপ ঘাটে কেন তাহলে?
ওখান থেকে আসলাম একটু ঘুরে, মমতা ব্যানার্জি তখন আসেনি, মমতা ব্যানার্জি আসলে আমরা যাব।
মমতা ব্যানার্জি এই যে আপনাদের মোবাইলে টাকা দিচ্ছে, 11 পড়ালেখা করেন, এই যে টাকা দিচ্ছে, সবুজ সাথী দিচ্ছে, এর ফলে আপনার মনে হয় না অর্থনীতি খুব একটা ভালো জায়গায় যাবে না, দেনা মানে ঋণ নিয়ে এইসব করছে?
হ্যাঁ, মমতা ব্যানার্জি আর উন্নয়নের পথে যাচ্ছে, কিন্তু মোদি সরকার যা করছে, মোদি সরকার তোমার বল্লভভাই প্যাটেলের বড় একটা মূর্তি বানালো, সেখানে ক টাকা গেল? সেখানে তো প্রচুর টাকা গেল।
তো এটা দুজনেই তাহলে ভুল করেছে।
না, দুজনেই ভুল করেনি, পার্টি সব দিক থেকে সমান আছে, কিন্তু বিজেপি সরকার একটু বেশি বেশি করে দিচ্ছে। শুভেন্দু অধিকারী চোর, খুব বাজে ছেলে।
কি করেছে শুভেন্দু?
মমতা ব্যানার্জির পাশে থেকে এখন বিশাল এ করে নিচ্ছে, যাই যে দলে খেয়েছি, যে দলে পড়েছি, সে দলকে আর ইয়ে করছে না।
মন খারাপ হচ্ছে সেই জন্য, শুভেন্দুর জন্য অন্য দলে চলে গেছে।
কেন মন খারাপ হবে? কেন কেন মন খারাপ হবে? গাদ্দার চলে গেছে, কোনো ব্যাপার নেই, যাবে আর গাদ্দার যাবে, আর এক ভালো লোক আসবে, অসুবিধা নেই।
এই যে ভাইপো বলে আক্রমণ করে শুভেন্দু, তারপরে চোর বলে, চোর চোর চুরি করেছে।
ওটা তো মানুষের ভাষা না,
কিসের ভাষা?
ওটা তো একটা জানোয়ারের ভাষা। ভাইপোকে ওরকম বলতে পারে না গো। ভাইপো খুব ভালো ছেলে, একদম।
ভাইপো ভালো ছেলে? ভাইপো কাকে, ভাইপো হিসেবে কাকে চেনেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায়
ভাইপো তাহলে তার আর একটা পরিচয়।
না, ওটা তো আপনি বললেন সেই হিসেবে আমি বললাম।
বেশ, এই যে ব্রিগেডে আজকে একটা নতুন ভাবে তৃণমূল ভোটের আগে সামনে আসছে, মনে হয় লোকসভা নির্বাচনে খুব একটা ভালো ফল হতে পারে।
বিশাল ফল হবে।
কতটা পেতে পারে? 50-60টা পাবে?
এমনি তো 42টা সিট আছে আমাদের পশ্চিমবাংলায়, তো 42-এ 42 আশা করছি,
তো 42টা পেলে মানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এখন যা আছেন তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন?
চেষ্টা করবো আবার।
চেষ্টা করলে হতে পারে। এই যে তৃণমূল বিজেপি থেকে বারবার আসছে, মোদি আসছে, বলছে 370 হবে, 42-এ এখান থেকে 42টাই নিয়ে যাবে মোদি বলছে, হবে না?
দেখুন, আমাদের বিধানসভা ভোটে অনেকবার এসেছিলো, মোদি এসেছিলো, অমিত শাহ এসেছিলো, এসে কিচ্ছু করতে পারেনি। ওই জন্য tmc-র আরও ভালো ফল ভালো হয়েছে।
বলছি এপাং ওপাং ঝাপাং বলে একটা কবিতা আছে, শুনেছো?
না, এটা আমি শুনিনি, বলতে পারবো না।
এটা কার লেখা জানো? তো কবিতাটা কেমন? এপাং ওপাং ঝাপাং।
আমি শুনিনি, বলতে পারবো না।
ঠিক আছে, কি নাম বললে?
সুলাইমান মোল্লা।